এই বিএনপির সাথে জড়িত। আমার জীবনের উপর দিয়ে অনেক ঝড়, এক বছর জেলখানায় একটানা কাটাইতে হয়েছে, দুইটা ঈদ পর্যন্ত করতে হয়েছে, তারপরেও দল কোনোদিন আমি ছাড়ি নাই। আপনারা জানেন, এই এলাকার যারা বয়োজ্যেষ্ঠ লোকজন আছেন, আপনারা জানেন 2001 সনে যখন বিএনপি ক্ষমতায় ছিল, আপনাদের নাগপাড়া পুরো পল্লী বিদ্যুতের, গ্রামের সমস্ত পল্লী বিদ্যুতের কাজটা আমি করে দিয়েছি, একটা টাকা খরচ হয়নি। এই এলাকার যত রকম কাজ আছে, আমাদের ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা যদি এমপি হিসেবে ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হয়, আপনারা জানেন চরশেরপুর ইউনিয়নে এই পাকুড়ি ইউনিয়নের পরে 32,000 ভোট। আমরা বিগত উপজেলা নির্বাচনেও এই চরশেরপুর ইউনিয়নে 9টা কেন্দ্রে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে পাশ করাইছিলাম। কাজেই চরশেরপুর ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি, যাতে এই আপনাদের, আমি আপনাদের প্রিয়াঙ্কার পক্ষ থেকে কথা দিতে পারি, যদি আল্লাহ তাকে এমপি হিসেবে নির্বাচিত করে চরশেরপুর ইউনিয়নের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, পুল, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট যত রকম উন্নয়ন আছে, যেহেতু আমাদের প্রিয়াঙ্কা তিনি বৃহত্তর চর অঞ্চলের সন্তান, আমাদের জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, থানা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী সাহেবের সুযোগ্য কন্যা, তার বাড়িটা হলো আমাদের বৃহত্তর চর পক্ষিমারি ইউনিয়নে। কাজেই বহুদিন পরে আমরা চরে একটা যোগ্য প্রার্থী পাইছি। দল মত নির্বিশেষে আপনারা এই চরশেরপুরের এই নাগপাড়ার যে যারা উপস্থিত হয়েছেন, তারা প্রিয়াঙ্কাকে দুহাত তুলে জানাই দেন যে আমরা আগামী নির্বাচনে আপনার সাথে। এই মার্কে কোন মার্কা আছে? চরশেরপুরে কোন মার্কা আছে? এই কোন মার্কা? কোন মার্কা? নাগপাড়া, কান্দাপাড়া, বামনেশ্বরে, জুন্নিমুড়া, রামকৃষ্ণপুর, জুন্নিমুড়া, জুগলিবাগ। যাই হোক, সকলকে আন্তরিক ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও নির্বাচন শিডিউল ঘোষণা করার পরে আবার তিনি এই আপনাদের এখানে আমরা তাকে আবার নিয়ে আসবো। সে পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের চর অঞ্চলের অহংকার, শেরপুরের ইতিমধ্যে অগ্নিকন্যা হিসেবে আমরা তাকে উপাধি দিয়েছি, আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।